अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
আজকে আমার মা আর বোন দুজনে মিলে যাবে ঘুরতে। আর এখন 5টা বেজেই গেছে, তো এর মধ্যেই রেডি হয়ে পড়েছে। আর এখন বোনকে আমি খাইয়ে দিচ্ছি রুটি। কালকে রাত্রেবেলাতে রুটি আলু ভাজা করা হয়েছিল, আমরা তো সবাই খেয়েছি। আর তা বাদেও বোন আর মা যাতে সকালবেলাতে নিয়ে যেতে পারে সেই জন্য আলাদা করেও রেখেছি। আর তা বাদে দুটো রুটি ছিল, বোনকে বললাম কি যে তুই একটা খেয়ে যা আর আমি একটা খাই। এই সকালবেলাতে না বাড়ির থেকে যদি খালি মুখে যাওয়া হয়, বেরোনোর পরে সেভাবে কিন্তু খাওয়াও হয় না, যদিও বা কাছে খাবার থাকে তো হয় না। ওই জন্য বোনকে বললাম তুই খা, মাকে বলেছি, মা আর খায়নি। আমি আর বোন দুজনে একটা একটা করে খেয়েছি। আর আলু ভাজা মানে নিয়ে যাওয়ার জন্যই আমি রেখেছি। এবার মাঝে মাঝে এরকম লবণ চিনি দিয়ে খেলেও কিন্তু ভালোই লাগে। ওই জন্য আর কি বোন বলেছে যে লবণ চিনি দিয়েই খাবো, তাই আর কি গুলে ওকেও দিয়েছি আর তার সাথে আমিও খেয়েছি। আর এক্ষুনি মা আর বোন দুজনেই বেরোবে। এখন এই যে মা আর বোন দুজনে বেরোবে, দোকানের সামনের ওইখানটায় আর কি বাস আসবে, ওখান থেকেই যাওয়া হবে, তাই এখন মা আর বোন ওখানেই যাবে। কি সুন্দর লাগছে আমার বুনুটাকে। আজকে সকালবেলাতে হোক বা ওই বিকেলবেলাতে দাদাই দোকানে থাকবে, কিন্তু মা যেহেতু এদিকে আসছে তাই আগের থেকে মা দোকানটা খুলে নিয়েছিল। আর তারপরে দাদা এসেছে দোকানে। আর এই যে দেখো বোন বসে রয়েছে। বাস আসার কথা ছিল 5টার সময়তে, আর আমরাও এই দোকানের এখানটা 5টার দিকে এসেছি, কিন্তু বাসের তো কোনো খোঁজ নেই। আর এখন অনেকটা সময় পার হয়ে গেছে, তাও বাস আসছে না। ওইদিকে ফোন করা হচ্ছে কিন্তু বলছে আসছি আসছি, এই চলছে। এবার দেখা যাক কতক্ষণ পরে আসে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। মা আর বোন আজকে বেড়াতে যাচ্ছে তোমাদেরকে বললাম, কিন্তু বলা হয়নি যে সে কোথায় যাচ্ছে। যাচ্ছে হলো মায়াপুরে। তো বাস আসার কথা তোমাদেরকে বললাম 5টার সময়, কিন্তু সেটা আর আসেনি। আর এখন যে বাসটাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অন্য বাস, এটা হচ্ছে 6:30টার দিকেই ঢুকেছে, তো ওই বাস আর যায়নি। মানে এই বাগদার থেকে 3টে বাস ছেড়েছে, তার মধ্যে ওইটা হচ্ছে দ্বিতীয়। আর এর পরেও যেটা আসবে সেইটাতে করেই আমার মা আর বোনরা যাবে। আর এখান থেকে বেশি মানুষ যাচ্ছে না, অল্প কয়েকজনই যাচ্ছে, আর সব ওই দিক থেকেই যাবে। আর আমাদের এই ছোট বুনুটা না রাত্রে তো একটুও ঘুমায় না, ভোরবেলার দিকে 2 ঘন্টা মতো ঘুমায়। মামি যেটা বলে যে 4টের দিক থেকে একটু ঘুমায়, আবার সেই 6টা 6:30টার মধ্যেই উঠে পড়ে, উঠে বাইরে ঘুরতে বেরোয়। মানে আমার ছোটো মামা বড় মামা সবাই নিয়ে ঘোরে, তো ওই জন্য ওর একটা অভ্যেস যে সকালবেলাতে আমার ঘুরতে হবে, ওই জন্য ওই সময় ওর ঘুম ভেঙে যায়। তারপরে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে আবারও ঘুমায়, রাত্রেবেলা একটুও ঘুমায় না, ওই জন্য ছোটো মামির ভীষণ কষ্ট হয়। দিদাও থাকে, দিদারও ভারী কষ্ট হয়, মানে বলো তো আজ কতদিন হয়ে গেছে রাত্রে একটু ভালোভাবে ঘুমাতে পারে না। আর রাত্রে ঘুমাতে না পারলে কিন্তু শরীরটাও কেমন যেন একটা করতে থাকে।
বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব রান্নাঘরে, রান্না করব। অনেকটাই তো দেরি হয়ে গেছে, বোনদের ওখানটায় ছিলাম, বাস আসার কথা ছিল সেই 5টার সময়, কিন্তু 2 ঘন্টা দেরি করেছে, ওই জন্য তো এদিকেও দেরি হয়ে গেল। তবুও রান্নাঘরের কাজটা মা আর বোন দুজনে মিলেই করে রেখেছিল, আমি এসে শুধু উঠোনটা ঝাড় দিয়ে এই ফ্রেশ হয়ে নিয়েছি। আর কালকের থেকে মানে অনেকটাই জ্বর রয়েছে, আর তার সাথে মানে ঠান্ডাটাও লেগেছে, ওই জন্য তো স্যুটটাও কেমন লাগছে, নিজেরই ভালো লাগছে না। সকালবেলা থেকে জ্বরটা নেই, কিন্তু নাকটা কেমন এঁটে যাচ্ছে। তবু একটা কাকি একটা বুদ্ধি দিয়েছিল, সেটা করে করেই আর কি নাকটা আর কি ছাড়া রয়েছে। আর জল ঘাটবো না বলে আমার মা ওই যে দেখো জামা কাপড়গুলো সব ধুয়ে রেখে গেছে। কালকে রাত্রেবেলাতে সেই বিছানা করেছি, আর বিছানার মধ্যে না হয়তো ওটা কাঁথাতে ছিল, আমি ভালো মতো ঝেড়ে ঝুড়েই বিছানা করেছি। যখন শুতে যাব তখন দেখি কি যে একটা ভেতরে বিছা রয়েছে, আর ওটা সেই মানে গেলে গেছে এরকম। তো আমার গায়েও লেগেছিল, আর তারপরে ওই কাঁথাটাতে ওই সবেও লেগেছে, ওই জন্য আর কি সব জামা কাপড় ধুয়ে রেখে গেছে যাতে আমি জল টল না ঘাঁটি। আর এই যে গেছে না, মানে সারাদিন শুধু ফোন করবে, মানে এত পরিমাণে আমাকে নিয়ে চিন্তা করে। আসলে আমি না মানে সব কিছুতে একটু বেশি ভয় পাই, তো সেই জন্যই আর কি ওই চিন্তাটা করে। আর ও তো শুনেছে যে আমার শরীরটা ভালো নেই, ওই জন্য তো কালকেও ফোন করেছে কতবার। আজকে জানে যে মানে মা আর বোন বেরোবে, আর ভোরবেলাতে তো উঠবো, ওই জন্য 5টার দিকেই ফোন করে শুনছে যে শরীরটা ভালো আছে কি না, এই সব কিছুই। তো যাই হোক, এখন যাব রান্নাঘরে, অনেকটাই তো বেলা হয়ে গেল। তাহলে চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আজকে সকালবেলাতে ভেবেছিলাম শুধু সেদ্ধ ভাত করব, আর দুপুরে গিয়ে আবারও ভাত তরকারি সব কিছুই রান্না করব। কিন্তু আমার দাদার ঝোলের তরকারি ছাড়া না ভালো লাগে না খেতে। আর অনেক দিন হয়েছে সেদ্ধ ভাত খাওয়া হয়নি, তাই আর কি বলেছিলাম। কিন্তু দাদা বলল কি যে একবারে সকালবেলাতে সব কিছুই রান্না করতে, দুপুরবেলাতে আর এই গরমের মধ্যে করতে হবে না। তাই এই যে ডাল সেদ্ধ বসিয়েছি, ভাত বসিয়েছি, আর এখন কাটছি শাপলা। এই শাপলাগুলো আমার বাবা পরশুদিন মাঠের থেকে এনেছিল, কালকে বেশিরভাগটাই খাওয়া হয়েছে আর আজকে এই কটাই রয়েছে, এখন এগুলোই ভাজা করব। আর আজকে রান্নাবান্না করলাম হচ্ছে ডাল, ডিমের ঝোল করে রেখেছি, ওইটা দুপুরবেলাতে খাওয়া হবে। কাঁকরোল ছিল কয়েকটা, কাঁকরোল আলু ভাজা করে নিয়েছি, আর তার সাথে তো শাপলা ভাজা করেছি, আর আলু সেদ্ধও দিয়েছি। আমরা দাদার জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি, বাবা তো বাড়িতে নেই, মাঠে গেছে, একটু বাদেই বাড়িতে চলে আসবে। খাওয়া দাওয়া করে নিয়েছি আমি আর দাদা দুজনে মিলে, আর তারপরে থালা বাসনগুলো ধুয়ে নিলাম।
স্নান করে এসে এই জামা কাপড়গুলো নিয়ে বসেছি, এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। এখন আর কোনো কাজ নেই, আর অনেকটাই জামা কাপড় হয়ে গেছে, ওই জন্য ভেবেছি যে তাহলে এখনই ভাঁজ করে নিই। আর এরপরে একটু শোবো, এত মাথা যন্ত্রণা হচ্ছে না। তারপর আজকে তো অনেকটাই সকালে উঠেছি, সেই 4:40 নাগাদ উঠেছিলাম, তো ওই জন্য মানে চোখ টোকগুলো যেন কেমন টেনে নিয়ে আসছে, ওই জন্য ভেবেছি তাহলে এই কাজগুলোই করে নিই, না হলে আবার সেই বিকেলবেলাতেও হবে না, আবার রাত্রেবেলাতে রান্নাবান্না রয়েছে, ওই জন্য ভাবলাম এখন ফাঁকা রয়েছে তাই এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তাই এই যে নিচ্ছি। এখন এই বিকেলবেলাতে যাব বাজারে, আর তার আগে যাব আবার বিড়ির বাড়িতে। বোন কালকে বিড়ি বেঁধে সব গুছিয়েই রেখেছিল, বলেছিল আজকে দিয়ে আসতে, ওই জন্য আর কি বিড়ি দিয়ে আসবো, আবার কাজও নিয়ে আসবো, আর তারপরেই যাব বাজারে। আর ভেবেছিলাম যে দুপুরবেলাতে ঘুমাবো, কিন্তু সে আর ঘুমাতে পারিনি, এত অস্বস্তি হচ্ছিল, মানে গরম লাগছে, তার মধ্যে আবার ফ্যান চালাচ্ছি না কেটে যাচ্ছে, আবার ফ্যান বন্ধ করছি গরম লাগছে, এই হচ্ছিল, ওই জন্য আর ঘুমাতেই পারিনি। প্রায় ওই 3টে নাগাদ উঠে পড়েছিলাম, আর তারপরে হাঁটাচলা করেছি, একটু মানে ভালো লাগছিল। আর ঘরে জ্বালানিও নিতে হয়েছিল, তো জ্বালানি নিয়ে তারপরে আবার উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর আজকে ও আসবে, তো সেই জন্য আবার একটু মাংস আনতে গেছিলাম, আর এই একটু ছোটাছুটি হয়েছে, তো ওই জন্য এখন এত পরিমাণে গরম লাগছে। আর তার মধ্যে আজকে আবার দুবার গরম জলের ভাপ নিয়েছি এই না কাটার জন্য, তো ওই জন্য মুখটা মানে কেমন একটু হালকা জ্বালাপোড়া করছে, মানে খুব বেশি না, অল্প অল্প সময়ের জন্যই নিয়েছিলাম, তবু আর কি এরকম একটা লাগছে। তো এখন যাব, আর ভেবেছিলাম একটু আগে আগে করেই যাব, কিন্তু হয়নি, মানে ওই মাংসের দোকানে গেছিলাম, ওই জন্যই দেরি হয়ে গেছে। তো চলো তাহলে এখন বাজারে যাই, যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে।
বোন কালকে বিড়ি বেঁধে সবটাই গুছিয়ে রেখে দিয়েছিল, আজকে আমি এই যে যাচ্ছি বিড়ি দিতে, টোটোতেই যাচ্ছি। আজকে এতটা গরম লাগছে, আর তাছাড়াও ও আসছে প্রায় মানে কাছাকাছি চলেই এসছে বলতে পারো। তো এবার আমি থাকবো বাজারে, আর ও আগের থেকেই বাড়িতে চলে যাবে, বাড়ি ফাঁকা পাবে, সেই জন্যই আর কি টোটোতে করে তাড়াতাড়ি আসলাম। আর আজকে হলো রবিবার, এবার রবিবারের দিন বোনের বিড়ির বাড়ির থেকে টাকা দেয়, বিড়ি দেবো, তারপরে আবার টাকা নেওয়া, এবার যদি ভিড়ও পড়ে সেই ভেবেই টোটোতে করে আসা হয়েছে। কিন্তু এখানে এসে দেখছি যে আমি আর কি প্রথম এসেছি। তো বিড়িটা তো নিয়েছে, আর এখন পাতা তামাক এইসব কিছুই দিচ্ছে, তার সাথে টাকাটাও নিয়েছি। আর বিড়ির বাড়ির থেকে এখন চলে এসেছি হাটে, কারণ ক্যাপসিকাম নেব, চিলি চিকেন করব, ওই জন্যই আর কি। আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম, মানে আমাদের বাড়িতে আসার কিছুদিন আগেই চিলি চিকেন করেছিলাম, ভালো লেগেছিলো খেতে, কিন্তু তবুও আরেকটু ভালো হওয়ার দরকার ছিল, সেই জন্যই ভেবেছি তাহলে আজকেও একটু বানাবো, ওই জন্যই আর কি আর রাত্রে বানাবো। আর সেই আমাদের ওখানকার দোকানে না কর্নফ্লাওয়ারটা পাইনি, ওই জন্য আগে থেকে ম্যারিনেট করেও রাখতে পারিনি, তাই এই যে বাজারের থেকে বাড়িতে এসে মাংসটা আগে ম্যারিনেট করে রেখেছিলাম। আর ও একদম অফিসের থেকে আমাদের বাড়িতে এসেছিলো, তো ওই জন্য বাড়িতে আসার পরে স্নান করেছে, তারপরে ওকে খেতে দিয়েছিলাম। আর এখন এই যে রাত্রের জন্য রান্না করতে বসেছি।
একদিকে করছি মাংস আর একদিকে চিলি চিকেনটা করব। আজকে একটা ভয় ভয় কাজ করছে, মানে অনেক দিন ধরো মাংস টাংস এসব কিছু রান্না হয় না, তো ওই জন্য মাংস জিনিসটা রান্না করতে গেলেই আমার ভয় লাগে। আর আজকে ভেবেছিলাম তোমাদেরকে আমি চিলি চিকেনটা ঠিক কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার হয়নি, কারণ আমাদের সাইকেলটা নিয়ে মানে এক কাণ্ড ঘটে গেছিলো। আমি বাজারে গেছিলাম, ভেবেছিলাম ওষুধ নেবো, তারপর আবার ভেবেছি থাক এমনিই কমে যাবে। পরে আবার মা ফোন করে যেই শুনেছে যে আমি ওষুধ আনিনি, তারপরে বলছে ওষুধ নিয়ে আসতে। এবার আমি রান্না করব নাকি ওষুধ আনতে যাব, তাই জন্য ও গেছিলো। আর তখনই সেই ঘটনাটা ঘটে গেছিলো, ওই জন্য তো সে রাত 10টার সময়ও একবার বাজারে যেতে হয়েছিল। তো যাই হোক আর কি। আর এদিকে তো আমি রান্নাবান্না সবটাই সেরে নিয়েছিলাম, আর তারপরে গিয়ে বাজারে যাওয়া হয়েছিল। আর আমার দাদা বাবা সবাই দোকানের থেকে এসছে, আর তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি, মাংস কষা করেছিলাম আর এইদিকে চিলি চিকেন। আর কিছুদিন আগে রাইস করা হয়েছিল, তার চালটা ছিল, সেই চালেরই ভাত করা হয়েছে। এইসব দিয়ে রাতের খাওয়া দাওয়া করলাম আজকে।